যে আমরা কারখানাটির সামনের দিকে রয়েছি, সামনের দিকে নিচের তলায় কিন্তু এখন আগুন পুরোপুরি আচ্ছন্ন হয়ে গেছে। চারিদিকে কিন্তু আসলে পুরো ভবনটি কিন্তু এখন দাউ দাউ করে জ্বলছে, সেটি কিন্তু বলা যায়। এবং আপনারা আমাদের ক্যামেরায় দেখছেন পুরো ভবনটি কিন্তু দাউ দাউ করে জ্বলছে। দাঁড়িয়ে দেখা ছাড়া এই মুহূর্তে আর কোনো উপায় নেই এবং ভবনের বিভিন্ন অংশ ভেঙে ভেঙে পড়ার শব্দ কিন্তু আমরা শুনছি এবং ভবনটিও অনেকটাই ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে, কারণ চার থেকে পাঁচ ঘন্টা ধরে টানা আসলে আগুনে দাউ দাউ করে জ্বলছে, সেক্ষেত্রে ভবনটিও কিন্তু এখন অনেকটাই ঝুঁকিপূর্ণ।
সাব্বির ভাই,
তো সেক্ষেত্রে বলা যায় প্রায় চার থেকে পাঁচ ঘন্টা অতিবাহিত হয়েছে, কিন্তু এই আগুন কিন্তু কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি।
চট্টগ্রাম ইপিজেডে right now এখন
ফায়ার সার্ভিস চেষ্টা করেছেন, নৌবাহিনী, বিমান বাহিনীর পক্ষ থেকে সার্বক্ষণিক চেষ্টা করা হচ্ছে, কিন্তু আসলে যেহেতু ভবনের বিভিন্ন অংশ এবং আমরা দেখছি আগুন যেহেতু নিচের তলাগুলোতে আগুন ধরে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, সেক্ষেত্রে দাউ দাউ করে কিন্তু আগুন জ্বলছে এবং এখন মারাত্মক অবস্থা বলা যায়।
বিশাল ভবন ইপিজেডে, পুরো ইপিজেড এখন।
চারিদিক থেকে কিন্তু আগুন পুরো বিল ভবনটিকে।